তবে এখন আর যাবো না, কারণ মেয়ে যদি কেঁদে ওঠে তখন আর এক ঝামেলা। সেজন্য বিকালবেলা মুখ ধুয়েছি, মুখ ধুয়ে হচ্ছে ঘরে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার চোখ গেল হচ্ছে আমাদের গাছের দিকে। আর তোমার হ্যাঁ না, আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কোথায় উঠে বসে রয়েছে।
জল নেবে?
আর একটা কই সর্দি?
আর এখন বাগানের দিকে কোথায় গেছে?
ও মনে ফল টল কোথাও রয়েছে, কিছু দেখতে গেছে। আম খেয়েছে? দেখো গাছের মাথায় উঠে বসে রয়েছে, ওই যে।
আর একটা বড়টা ওখানে বসেছিল,
হাই হাই, আয় আয় আয়,
কিছু বলো না, ঝাঁপিয়ে পড়বে,
ওর কিছু খেতে দাও।
ওদের আবার রাগ হয়ে যাবে। রাগ হয়ে যাবে।
দুটো এসেছে, এইটা ছোটটা আর বড়টা হচ্ছে কোথায় ঘুরছে, মানে আমাদের বাড়ির চারদিকে ঘুরছে। তো আম খেতে এসেছে। এই যে এই গাছটাই তোমাদের দেখাচ্ছিলাম যে এই গাছটায় আম পাকছে, এই গাছের আম হচ্ছে খেতে এসেছে।
আর একটা কোথায় রে? আর আর একটা।
হ্যালো এভরিওয়ান, আজকে বিকালবেলা বেরিয়ে পড়েছি। হয়তো ভাবছো কোথায় যাচ্ছি। অনেক দিন পরে যাচ্ছি আজকে ভুরু প্লাক করতে। বেশ মাসখানেক ধরে ভাবছি যে যাব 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 করে আর যাওয়াই হয় না। তো আজকে হচ্ছে একটু ফাঁকা টাইম করে বেরিয়েছি। আর বললে বিশ্বাস করবে না, আমার বিয়ে হয়েছে এই ছ বছর চলছে, ছ বছরের মধ্যে আজকে আমি একা একা বেরোলাম। মানে কতটা অবাক করা বিষয় বলো তো। একা একা বেরিয়েছি ঠিকই, কিন্তু বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, ওই হেঁটে দু মিনিট মতো। তো এখানেও আমি হচ্ছে একা কোনো দিনও আসিনি। তো যাই হোক, চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি।
হ্যাঁ।
তো পার্লারে দু জায়গায় গেলাম, দু জায়গায় কোনো জায়গাতে ভুরু প্লাক আর করাতে পারলাম না। আরও জায়গা আছে, তবে এখন আর যাবো না, কারণ মেয়ে যদি কেঁদে ওঠে তখন আর এক ঝামেলা। সেজন্য এখন বাড়িতেই যাচ্ছি। আমি বাড়ি থেকে বেরিয়েছি, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে বেরিয়েছি। এবার এসেছি ভুরু প্লাকটা করবো, চলে যাব। এদের মধ্যে হচ্ছে দু জায়গায় পার্লারে গেলাম, কিন্তু কোনো জায়গাতেই হলো না, দুজনের দুরকম অসুবিধা রয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ি।
গেলে যাওয়া যেতে পারে, কিন্তু ছোট বাচ্চা রেখে সব এত দেরি করাটাও ঠিক হবে না, ওই জন্য আর যাচ্ছি না। তো চলে এলাম, কি আর হবে। কত দিন ধরে আসবো আসবো করে করে, মানে পার্লারে যাবো যাবো করে করে আর যাওয়াই হয় না। আজকে সমস্যা, কালকে সমস্যা, আজকে গেলাম তা হলো না, কি আর করা যাবে বলো। অন্য আর একদিন সময় করতে হবে, সেই সময় যাব। তো চলো, টাটা।